চমৎকার স্বাদে সর্ষে পোস্ত বাটা দিয়ে বাটা মাছ রান্না করব। সাথে থাকবে মুখরোচক শিম ভাজা। নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Swapna's Vlog-এ সবার আমন্ত্রণ। খালি কড়াইতে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা শিমগুলো দিয়ে দিলাম, সাথে দিলাম একটা আলু, স্বাদ মতো লবণ, ছোটো চামচে 1.5 চামচ হলুদ, গরম জল দিয়ে বসিয়ে দিলাম। এক গ্লাসের মতো গরম জল দিলাম। একটা তেজপাতা ছিঁড়ে দিলাম, ঢাকা দিয়ে সিদ্ধ হতে দেব। এই সুযোগে আমি মাছ রান্নার জন্য মশলাগুলো বেটে নেব। মশলা তেমন কিছুই নয়, 3টা শুকনো মরিচ, 2 চা চামচ সাদা সরিষা আর 2 চা চামচ পোস্ত। একসাথে সব মিহি করে বেটে নেব। বাটা মাছগুলোকে পরিষ্কার করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। প্রতিদিনের মতো আজও দুইটা মুখরোচক রেসিপি করব। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। তাই অনুরোধ রইল পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আপনি যদি প্রথম আমাদের ভিডিওটি দেখে থাকেন, সম্পূর্ণ পর্বটি দেখার পর যদি একটুও ভালো লাগে, আমার অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। যে কোনো গঠনমূলক মন্তব্য করতে পারেন, কোনো সমস্যা নাই, আমি আপনাদের সকল মন্তব্যের উত্তর দেব। যদি কোনো সমস্যা না থাকে, আপনারা কে কোথায় বসে আমাদের ভিডিও দেখে কমেন্টস করছেন জানাবার অনুরোধ রইল। আমার জেনে ভালো লাগবে যে কোথায় কোথায় বসে আপনারা আমাদের ভিডিও দেখছেন এবং কত দূর যাচ্ছে। সর্ষে, পোস্ত, শুকনো মরিচ একসাথে বাটা হয়ে গেছে, উঠিয়ে নিলাম। পাটা ধুয়ে জলটাও নিয়ে নিলাম। রান্নার সব আয়োজন হয়ে গেছে, এখন দুই চুলায় রান্না করে নেব। এরই মধ্যে শিম আলু সুন্দর মতো সিদ্ধ হয়ে গেছে। একবার ঢাকা উঠিয়ে নেড়ে দিয়েছিলাম। জলও প্রায় শুকিয়ে গেছে, শিম আলু সুন্দর মতো সিদ্ধ হয়ে গেছে। এখন চামচ বা খুন্তি দিয়ে নেড়ে চেড়ে শিম আলু সুন্দর মতো ভেঙে নেব। এরপরে ফোড়ন দেব। এটা একেবারে আমাদের গ্রাম্য রান্না। ছোটোবেলা থেকে দেখে আসছি আমার মা, শাশুড়ি মা, জেঠিমা এনারা শীতকালে এভাবে সিম রান্না করতেন, খুবই চমৎকার লাগে, একেবারে অল্প তেল মশলা রান্না। শিম আলু সুন্দর মতো চামচ দিয়ে ভেঙে নরম করে নিয়েছি। সরিষার তেল ভালো করে গরম হলে ফোড়নে দিচ্ছি গোটা সরিষা। তেলে সরিষা দেওয়ার সাথে সাথে চামচ দিয়ে এরকম করে ডলে দিতে হয়, না হলে সরিষাগুলো ছিটকে পড়ে যায়।
এখন দিচ্ছি কুচানো কাঁচামরিচ। ফোড়নটা সুন্দর মতো হয়ে গেছে, এখন তরকারিটা দিয়ে দেব। আমি গ্রামের মেয়ে, ছোটোবেলা থেকে দেখে আসছি এই শিম বাজার থেকে কেউই কিনতেন না। এটা বাড়ির আঙ্গিনায়, ঘরের আশপাশে সবাই লাগাতেন। মনে হচ্ছে লবণ কম হবে, একটু লবণ দিলাম। বলছিলাম শীতকালে ওই রকম গাছ থেকে ছিঁড়ে তাজা সিম দিয়ে এরকম রান্না করলে কি যে চমৎকার লাগতো সেটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। শুধু একটা তরকারি দিয়ে খাওয়া হয়ে যেত। ফোড়নে দিয়ে সিমটাকে ভালো করে নেড়ে চেড়ে এখন কুচানো ধনে পাতা দিলাম। নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে দেব। আমাদের ফেনী নোয়াখালী অঞ্চলের কেউ যদি এই ভিডিওটা দেখে থাকেন, আমি জানি এ ধরনের রান্না আপনারা অবশ্যই খেয়েছেন। বিশেষ করে আমার বয়সী যারা আছেন তারা খেয়েছেন বা দেখেছেন। ঘরে কিছু না থাকলে গাছ থেকে কয়টা সিম ফেড়ে এনে এভাবে একটা রান্না করে নিতেন, আর হয়তোবা একটা ভর্তা করে নিতেন, বাস দুপুরের খাওয়া শেষ, দারুণ খাওয়া হয়ে যেত। খুব সুন্দর মতো আমার রান্নাটাও হয়ে গেছে। এখন নামাবো। কড়াই ধরে একটু উল্টিয়ে দিচ্ছি। হয়ে গেল দারুণ স্বাদে মুখরোচক শিম ভাজা। আপনাদের কাছে দেখতে কেমন লাগছে কমেন্টস করে জানাবেন। আর এভাবে একদিন শিম ভাজা করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। কড়াইতে সরিষার তেল দিয়েছি, তেল যথেষ্ট গরম হয়েছে, একটু ছড়িয়ে দিচ্ছি। বাটা মাছগুলো হলুদ লবণ মাখিয়ে নিলাম। একটা একটা করে গরম তেলে ছেড়ে দিচ্ছি, লাল লাল করে ভেজে নেব। এক পিঠ সুন্দর মতো লাল লাল করে ভাজা হয়ে গেছে। ও পিঠটাও এরকম লাল লাল করে ভাজা হলে নামাবো। এগুলিও লাল লাল করে ভেজে নেব। সুন্দর মতো ভাজা হয়ে গেছে, উঠিয়ে নেব। কত সুন্দর ভাজা হয়েছে দেখুন। ওই তেলে অল্প একটু কালো জিরা ফোড়নে দিলাম। 2-3 টুকরা কাঁচামরিচ দিলাম, এতে করে খুব সুন্দর একটা গ্রান লাগবে। এখন দিচ্ছি কুচানো পেঁয়াজ। 5-6টা ছোটো সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছিলাম। স্বাদ মতো লবণ দিয়ে পেঁয়াজটাকে বাদামি করে ভেজে নেব। খুব সুন্দর মতো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন দেব বড় সাইজের একটা টমেটো কাটা। টমেটো দিয়েও আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে নিলাম।
কেটে রাখা 5-6টা কাঁচামরিচ, 1 চামচ হলুদ। সুন্দর মতো কষানো হয়ে গেছে। এখন দেব ফোটানো গরম জল। একদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে। খুব তাড়াতাড়ি রান্না করে নিচ্ছি, খেয়ে দিয়ে আমরা একটু বাইরে যাব। আজ মনে হয় খাওয়া দাওয়া আপনাদের সাথে শেয়ার করতে পারবো না, দেখা যাক। ঝোলটা ভালো করে ফুটে উঠলে এখন দেব সর্ষে পোস্ত আর শুকনো মরিচ বাটা। ভিন্নভাবে আর ঝাল দেওয়ার প্রয়োজন নাই। 5-6টা কাঁচামরিচ দিয়েছি আর 3টা শুকনো মরিচ বাটা দিয়েছি। ভালো করে সব মিশিয়ে দিলাম। এখন ভেজে রাখা মাছগুলো দেব। রান্না হতে থাক, আপনাদের সাথে একটু কথা বলি। আমার ডান চোখে একটু সমস্যা দেখা দিয়েছে, তার জন্য ডাক্তার দেখাতে যাব। মাসখানেক আগে একবার গিয়েছিলাম চক্ষু হসপিটালে, তো ডাক্তার দেখিয়েছি, দিয়েছেন শুধু ড্রপ, 3টা ড্রপ দিয়েছেন আর কিছুই না। তো ওই ড্রপগুলি দিয়েও আমার কোনো উপকার হয় নাই। আজ এ কারণে আবার যাব। আমার খুব ভয় করছে, ডান চোখে আজ 2 মাসের বেশি হবে জল পড়ে, এটাই আমার ভয়ের কারণ। দেখা যাক আজ ডাক্তারের কাছে গেলে কি বলেন। রান্নাটা হয়ে গেছে, এখন কুচানো ধনে পাতা দিলাম। নেড়ে চেড়ে ধনে পাতাটা মিশিয়ে দিয়ে নামাবো। আমাদেরও যাওয়ার সময় হয়ে গেছে, তাড়াতাড়ি একটু ভাত খেয়ে বের হব। আজ খাওয়া দাওয়া আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না, অনেক দুঃখিত। সর্ষে পোস্ত বাটা দিয়ে বাটা মাছের এই রান্নাটা কেমন হয়েছে কমেন্টস করে জানাতেও ভুলবেন না। দেখতে খুবই ভালো লাগছে, তবে একটু ঝোল রেখেছি, আরও শুকিয়ে নিলেও খারাপ হতো না। আমার ছোট্ট ময়না পাখি অর্জন, ও সারাদিন কত যে দুষ্টামি করে, কত মধুমাখা দুষ্টামি।
বাহ, কি সুন্দর নাচো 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 নাচো।
আমি যে পূজা দেই ঠাকুরের আসনে, ওই আসনের জিনিসপত্রগুলো ওর জন্য রাখা যায় না। পূজা দিয়ে সবগুলো আমি ব্যাগে ভরে উপরে উঠিয়ে রাখি। ওগুলি নিয়ে দুষ্টামি করবে, এটা ধরবে ওটা ধরবে, এইসব। সব কাজকর্ম শেষে ওর দুষ্টামি আর কথাবার্তাগুলো আমার কাছে খুব ভালো লাগে।
দক্ষিণেশ্বর মায়ের বাড়ি থেকে প্রসাদ এনেছে আমার মেজো ভাই, ওটাই চাইছে ও। ওর কাছে মিষ্টি হওয়াতে প্রসাদটা খুব ভালো লাগছে, বারবার চেয়ে চেয়ে খাচ্ছে। আমার প্রিয় ভাই বোন বন্ধু স্বজন, গত 24 ঘন্টায় আপনারা যারা আমাদের অনেকগুলো ভিডিও দেখে কমেন্টস করেছেন সবার নাম খাতায় লিখে নিয়েছি। এক একজন দুইবার তিনবার করে কমেন্টস করেছেন, আপনাদের নামের পাশে আমি চিহ্ন দিয়ে রেখেছি। প্রথমেই কমেন্টস করেছেন সুমনশীল সৌদি আরব থেকে, ইকরা ব্লগার বেবি মুখার্জি, মল্লিকা ঘোষ শিলিগুড়ি থেকে, বিজয়া চক্রবর্তী হায়দ্রাবাদ থেকে, সঞ্চয়িতা দত্ত রয়, রোকেয়া রাশেদ ঢাকা থেকে, বিভা সেন গুয়াহাটি আসাম থেকে, জিনিয়া ব্লগস, শ্রীমতী দেবনন্দা ব্যানার্জি কেষ্টপুর থেকে, দোলনা, মিনু খানম, মিনা সরকার কলকাতা থেকে, বনানী ব্যানার্জি মুর্শিদাবাদ থেকে, Shibani Bhowmik, Rita's blog cooking studio, Ranu Begum Italy থেকে, শিখা সিনহা রয় কলকাতা থেকে, রায়ান বাহার, সোমাশীল ফেনী থেকে, দেবশ্রী কলকাতা থেকে, সুমিতা দে আসাম থেকে। আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। আপনারা যারা প্রতিনিয়ত ভালোবেসে আমাদের ভিডিওগুলি দেখে যাচ্ছেন, আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আগামী পর্বে। ধন্যবাদ সবাইকে।